নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি দেখব আপনার পার্টনারের এনার্জি, শুধু আপনার পার্টনারের এনার্জি দেখব। এটা একটা general collective reading, open mind দিয়ে আপনারা সবাই দেখবেন। আর ম্যাচ হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। কিন্তু সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এই এনার্জিটা দেখতে পারেন। দেখুন, যা দেখছি সেটা হচ্ছে এই মুহূর্তে না উনি খুব দুঃখী আছেন। আপনার পার্টনারের এই মুহূর্তের এনার্জি প্রচণ্ড স্যাডনেস, একাকিত্বতা ফিল করছে, কারণ আপনাকে ওনার মনে হচ্ছে লস করে ফেলেছে, এরকম একটা এনার্জি, যেই কারণে হেলথ ইস্যু, ওভার থিঙ্কিং, দুঃখী, একাকিত্বতার একটা এনার্জি। কল মেসেজ করতে চায়, কিন্তু ওনার এটা মনে হচ্ছে যে আপনি হয়তো আর নতুনভাবে বিগিনিং চান না, ওনার সাথে নিউ বিগিনিং আপনি চান না। তো সেই কারণে লাভের অফার দিতে চায়, কিন্তু আবার দিতেও চায় না। তার কারণ হচ্ছে আপ ওনার মনে হচ্ছে যে আপনার মধ্যে মানে আপনি আর ওনাকে চান না, ওনার আপনার লাইফে ওনার জায়গা হারিয়ে গেছে, এরকম একটা এনার্জি, আপনাকে উনি লস করে ফেলেছে। তো ওনাকে দেখুন, ওনার ইনটিউশন উনি একদমই ফলো করতে পারছে না এই মুহূর্তে, নিজের ইনটিউশনকে ফলো করতে পারছে না, কিন্তু ধৈর্য এখনও ধৈর্য ধরে আছে, কারণ ওনার এক এক সময় মনে হচ্ছে যে উনিই সব, মানে আপনার লাইফের উনিই সব কিছু, এরকম একটা কিং অফ পেন্টিকলের এনার্জি, উনিই কিং, এরকম এনার্জি ওনার মধ্যে কিন্তু এখনও আছে যে আপনার লাইফে উনিই সব কিছু, এরকমটা আমার মনেও হয়। আবার মাঝে মাঝে একাকিত্বতাও ফিল করে।
একসময় উনি আপনার থেকে রান করছিলেন, বাট এই সময় কিন্তু উনি রান করার এনার্জিতে নেই, ঠিক আছে? প্যাশনেট প্রচণ্ড আপনার জন্য। এই মুহূর্তে উনি ভাবছেন যে আগে আপনার থেকে উনি পালাতো, বাট এই মুহূর্তে উনি পালাতে পারছে না, কারণ আপনাকে উনি ভালোবাসে, খুবই ভালোবাসে। কিং অফ কাপের এনার্জি, পেজ অফ পেন্টিকাল, ভালোবাসে, খুবই ভালোবাসেন উনি আপনাকে। টু অফ কাপ, আপনার সাথে উনি নতুনভাবে বিগিনিং করতে তো চান, বাট বাট এখনও মাইন্ডে ফাইটিং চলছে, বার্ডেনের এনার্জি ফাইটিং, যে আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে সেগুলো নিয়ে এখনও মাইন্ডে ওনার চলছে। হ্যাপিনেস নেই ওনার মধ্যে, একদম কিছু ভালো লাগছে না ওনার, মানে বিরক্ত একটা বিরক্তের এনার্জি, দুঃখী, আসতে চায় আপনার কাছে বাট তাও আসতে পারছে না। মানে কিভাবে বিগিনিং করবে, আপনি তো ওনাকে আর চান না, আপনি ওনার থেকে বেরিয়ে গেছেন, এরকম এনার্জি। তো উনি তো মানে প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার প্রতি, আসতেও চান, কিন্তু তা উনি রিস্ক নিতে পারছেন না যে যাবো, আপনি হয়তো আবার ওনাকে মানে সাহস আর নেই, তার কারণ আপনি ওনাকে রিজেক্ট করে দেবেন, এরকম ওনার ফিলিংস একটা। মনে হচ্ছে মাঝে মাঝে যে যাই গিয়ে মানে রাগ হচ্ছে আপনার প্রতি, ঝগড়া করি, এরকম একটা এনার্জি, মানে প্রচণ্ড রাগে, রাগও আছে আপনার প্রতি। তো চলুন দেখি যে ওনার এনার্জি তো দেখলাম, কবে আসবে সেটা দেখি। এই মুহূর্তে তো নাই, এই মুহূর্তে উনি আসবে না, নো কার্ড, এখন উনি আসবেন না। দেখুন মোটামুটি ওনার আসতে এখনও অনেক সময় লাগবে, অনেকটাই সময় লাগবে, এই মুহূর্তে আসবে না, চার মাস তো লাগবেই, তার উপর তার থেকে বেশি টাইমও লাগতে পারে ওনার আসতে। এই মুহূর্তে আসবে না। ওনার নিজের ভেতরেও একটা ট্রাস্ট ইস্যু আপনাকে নিয়ে আছে, যে আপনি হয়তো অন্য কোনো আপনার লাইফে অপশান আছে, অন্য কোনো পার্টনার আছে, তো সেই কারণে আপনি আর ওনার সাথে সম্পর্কে জড়িয়ে আছেন বলে ওনার মানে আপনি আপনার পার্টনারের সাথে মানে অন্য পার্টনারের সাথে সম্পর্কে আছেন বলে আপনার পার্টনারের সাথে আপনি রিউনিয়ন চান না, তো তার জন্যই আর কি ওনারা উনি আসতে চাইছে না এখন।
তো এবারে আপনাদের গাইডেন্স দেখি, একটা কার্ডেই গাইডেন্স দেখব। দেখুন, আপনার মধ্যে যে রিজেকশন ইস্যু আছে সেটাকে হিল করুন, লাভের এনার্জিতে আপনি আবার আসুন। রিজেকশন ইস্যুগুলোকে হিল করে লাভের এনার্জিতে আসুন। ডিভাইন এটাই আপনাকে বলতে চাইছে, লাভার্সের এনার্জিতে আসুন। নিজের যত রিজেকশন ইস্যু যেগুলো পার্টনারের থেকে পেয়েছেন, যে পেন, সেইগুলোকে হিল করে লাভের এনার্জিতে আপনি আবার আসুন। তো এটাই গাইডেন্স। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। God bless you all.